মরিচপুরতে বলে কবিরাজ আছে, দেখি তার এনে গেলে কি কামে যা লাগে। সাধুর বলে যাই যে সাধু বাবা কি কয় আমরা ওই তোর ভক্তবৃন্দ অনেক জায়গা আইসি আশ্রয় অন এটা করা যায় কি?
দেন বইছে।
এখন আমার করানো যাবো কি? সাধু বলো আসলাম ওষুধ তোর বলে সাধু দে, ওখান দিয়ে এটা কি করার যাক, সাধু কি দে, ওখান এটাই আমার কল্পনা। ওখান দিই
বাবা দেন আছে, আপনি একটা ছাগল লয়ে হেন গিয়া, বুঝছেন? তাহলে দেন ভাঙবো।
আচ্ছা দেখি সাধু, আচ্ছা দেখি কি করা যা,
একটা কালা ছাগল একটা আনুন গিয়া লয়ে আইন। হ্যাঁ
কি করবা সাধু এনে যাই কি করা যায় কি।
সাধু বাবা, আপনার ভক্ত আছে একটা।
বামপুষি। এই
বাবা একটু যাইরে দেখেন তারে।
এই মৎস্য, তুই তোর এই আমার চোখের বিন চোখ তুলেছা, তুই এই ছাগল আনছস এটা আমি জানি। তোর এক মনে তুই ছাগল আনছস, তোর সব মনের আশা পূরণ হইব। তোর বাড়িত বিরাট গ্যাঞ্জাম, তোর পুতের বউ বাড়িত থাকে না, তোর বেড়ি তোরে বাদ দে না, তুই জায়গা জমিন যা আছে সব বেচালছস, জুয়া খেলছস, মদ খাইছস, যা আছে খারাপ কোন কাজ করছস, এই জন্যই তোর আজকে এই অবস্থা। তারপরে তুই পাগলার মন খুশি করছস, ছাগল আইন না, তোর মনের আশা সব পূরণ হইব। আজকে তোরে আমি এই যে বমপুষি, তোরে এই যে তেল দিলাম, এই মশা বা বা, তুই এই তেল, এই দাঁড়াও, এই এর তেলটা এক ফোঁটা তেল 5 লিটারের লগে তেলের লগে মিশাইবে, মিশাইয়া তোর টয়লেটের দরজার মধ্যে মাখবে। তুই যে ঘরে ঘুমাস ওই ঘরের মধ্যে 5 লিটার তেল মিশাইয়া তারপরে তুই বাড়িতে গেলে হুতবে, সারা ঘরে ধরে তেল ছিড়াইয়া দিবে। তারপরে তোর যা সম্পদ হারাইছস সব ফিরা পাইবে, তোরে সবাই ভালো পাইব, বুঝছস?
ঠিক আছে।
আচ্ছা যা। এই মশা একটু ঝাড়ে দে।
আমরা গইবি সাধুর ছাগল অনেকটা হয়ে গেছে গা, আরো ছাগল আইতি আছে, বাগান হয়েছে ছাগলের। আপনারা হকলে দেখতাছুন কি আরো আইব, বুঝছুন? লাখ লাখ টিয়ার ছাগল আমরা বিক্রি করতে পারি, এ তো ছাগলই আইতাছে, বুঝছুন? সাধু বাবা দেন আছি নহন, সাধু বাবা গেছে গা, বাথরুমও গেছে, একটু পরেই আইব, আপনারা বসেন।
তোর জায়গা হয় না, যে জায়গাতে বাড়ি জমি বেচা সব সব জায়গা হই কই আর।
এই বাবা রে।